সম্মানিত দর্শক, আজকে লাইলাতুল কাদরের একটি ব্যতিক্রমী আলোচনা করব। তো লাইলাতুল কাদর আমাদের হাজার বছরের সংস্কৃতির সাথে এটা সম্পৃক্ত এবং আমরা এই রাতটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত হিসেবে আমরা অনুসরণ করে আসছি, ইবাদত বন্দেগী করে আসছি। এবং সেই রাতটি আসে সাধারণত রামাদান মাসের বিজোড় 20 তারিখের পরের বিজোড় রাত্রিতে। তারপরেও আমরা এই রাতটিকে সুনির্দিষ্ট করেছি 27 তারিখে, 27শে রমজান দিবাগত রাত এই লাইলাতুল কাদর আমাদের সামনে হাজির হয়। তো লাইলাতুল কাদর সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস, সেটা হচ্ছে আপনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইতেকাফ করতেন হাদিস অনুযায়ী। তো ইতেকাফ করতেন সাধারণত রামাদান মাসের মধ্য দশকে, অর্থাৎ প্রথম 10 দিনে নয়, শেষ 10 দিনে নয়, মধ্য দশকে। তো একদিন রাতে তিনি স্বপ্নে দেখলেন, হ্যাঁ, যে তাকে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর একটি গুরুত্বপূর্ণ রাত এবং সেই রাতটি কখন হবে সেই সম্পর্কে ওনাকে অবগত করেন। এবং দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে তিনি যখন এই বিষয়টি সাহাবাদের সামনে উপস্থাপন করতে আসলেন বা জানাতে আসলেন, তখন তিনি ভুলে গেলেন। অর্থাৎ এই রাতটি কোন তারিখে সংঘটিত হবে সেই তারিখটি উনি ভুলে গেছেন। ভুলে যাওয়ার পরে তিনি সাহাবীদেরকে ডেকে বললেন যে তোমরা রামাদান মাস, রামাদানের শেষ দশকের বিজোড় রাত্রিতে এই রাতটিকে তোমরা অন্বেষণ করবে এবং সেখানে তোমরা লাইলাতুল কদরের রাতটি পাবে। তো এই হচ্ছে মূলত হাদিসের মূল বিষয়। তো আপনাদের সামনে আমার একটা ছোট্ট একটা প্রশ্ন, আপনারাও চিন্তা করবেন এই বিষয়টা নিয়ে, যে সেটা হচ্ছে আল্লাহর রাসূল মুহাম্মদ তিনি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় তার স্মরণ শক্তি থেকে আপনার ছুটে যাবে, অর্থাৎ তিনি এটা স্মরণ রাখতে পারলেন না। এই বিষয়টা কি আসলে যুক্তিসঙ্গত, নাকি এই যারা এই হাদিসটা লিখেছেন তারা মূলত আল্লাহর রসুলকে অপমানিত করেছেন? এটা হলো আমার বক্তব্য। কারণ তিনি আল্লাহর রাসূল এবং তিনি ধারণ করেছেন বিশাল এক কোরআন, তো তিনি রেসালাতের দায়িত্ব নিয়েছেন, তার এরকম মন ভোলা লোক তো তিনি না। নিশ্চয় সেখানে পরিকল্পিতভাবে ওনাকে একেবারে মানে শর্ট মেমোরি দেখানো হচ্ছে। তো একই স্বপ্ন কিন্তু অন্যান্য সাহাবীরও দেখেছেন, তো তারাও কিন্তু আপনার এই সঠিক ডেটটি তারা অর্থাৎ কোন দিন সংঘটিত হবে সে দিনটি তারা বলতে পারলো না, দিনক্ষণ বলতে পারলো না। এটা তো আসলে যুক্তির মধ্যে পড়ে না। এবং আল্লাহ যে বিধানটা দেন সেটা স্বপ্নযোগ হোক আর ওনার বাস্তবে হোক, যেভাবে তিনি দেন না কেন, তিনি তো এই বিধানটা পরিষ্কার করে দেবেন। তিনি এই লুকোচুরি আল্লাহ কেন খেলবেন? আমার মানব জাতির সাথে আল্লাহ কখনো কি লুকোচুরি করেন? এবং তিনি যে বিধানটা রাসূলকে দিয়েছেন বা স্বপ্নযোগে যেটাকে তাকে নির্দেশনা দিয়েছেন তিনি সেটা ভুলিয়ে দেবেন, এটা তো আসলে হয় না, এটা কোনো যুক্তির আকারে পড়ে না। আমরা এই যে বিষয়টা আমরা বুঝতে পারছি সেটা হলো, যারা এই হাদিসটা লিখেছেন তারা অত্যন্ত পরিকল্পিতভাবে রাসূল মুহাম্মদকে তারা অপমানিত করেছেন। এ হচ্ছে আমার অ্যানালাইসিস। বাকিটুকু আপনারা কিভাবে চিন্তা করবেন আপ টু ইউর্স, এটা আপনাদের বিষয়। এখন আমার মূল কন্টেন্টস সেটা হচ্ছে যে এই লাইলাতুল কদরের রাতের ভূমিকা এবং সেটি আমাদের এই মহাবিশ্বের সৃষ্টির শুরুতে গ্যালাক্সি মণ্ডলী সৃষ্টিতে লাইলাতুল কদরের রাতের এক বিশাল আপনার ভূমিকা রয়েছে। মাসটিতে সেই লাইলাতুল কদরের রাতে গ্যালাক্সি মণ্ডলী সৃষ্টিতে তার কি ভূমিকা ছিল সেটা নিয়ে এখন আলোচনা করব। তো তার আগে এই রাতের উপরে, লাইলাতুল কাদরের উপরে আপনার একটি স্বতন্ত্র সূরা কিন্তু আল্লাহ নাজিল করেছেন, সেটা হচ্ছে সূরা আল কাদর। তো সেখানে কয়েকটি আয়াতে লাইলাতুল কাদর সম্পর্কে আল্লাহ বলেছেন, সেটা হচ্ছে নিশ্চয় আমি একে এক মর্যাদাপূর্ণ রাত্রিতে তিনি অবতীর্ণ করেছে। কি অবতীর্ণ করেছেন? এই রাতটিকে, লাইলাতুল কদরের এই রাতটিকে। আল্লাহ আবার প্রশ্ন করেন যে তুমি কি জানো যে লাইলাতুল কদরের রাতটি কি? তো সেটি আবার উত্তরও দিচ্ছেন তিনি যে সেই রাতটি এমন এক গুরুত্বপূর্ণ একটি রাত, যে রাতটি হাজার মাস অপেক্ষা দীর্ঘ। এখন সেই রাতে কি করে সেটাও তিনি আবার ঘোষণা করেছেন যে সেই রাতের ফেরেশতা এবং রূহ আল্লাহর আদেশ নিয়ে এবং তার অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে তারা কি করে অবতরণ করে। এবং সেই রাত শান্তিময়, সেই রাত 97-5, যে রাতের শান্তির ফজরের সূচনা পর্যন্ত। এ হচ্ছে অনুবাদকরা যেভাবে অনুবাদ করেছে আমি ঠিক সেভাবেই আপনার এই আয়াতগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। এখন আসুন লাইলাতুল কাদর। তো লাইলাতুল হচ্ছে রাত, আর কাদর অর্থ কি? এর অর্থ হচ্ছে, আবিধানিক অর্থ হচ্ছে আপনার কোনো কিছুকে পরিমিতভাবে সৃষ্টি করা, কোনো কিছুকে বস্তুকে পরিমিতভাবে সৃষ্টি করা, that is তৈরি করা, বা অর্থাৎ এটাকে আমরা বলতে পারি যে একটা রেসিপি। যেমন ধরুন আমরা একটা ফুড বা খাদ্যের একটা রেসিপি আমরা তৈরি করবো, তো সেখানে প্রত্যেকটা জিনিসকে পরিমিতভাবে দিতে হবে এবং সেই জিনিসটা পরিমিতভাবে দেওয়ার পরে সেই খাদ্যটা আমাদের কি গ্রহণ উপযোগী হবে। এবং এই যে রেসিপি বা পরিমিতভাবে কোনো কিছুকে সৃষ্টি করা, কোনো বস্তুকে তৈরি করা, সেটাই হচ্ছে মূলত কাদর। শব্দের অর্থ হচ্ছে কাদর। তাইলে কোন লাইলাতুল কাদর মানে হচ্ছে এই এমন একটি রাত যেই রাত্রিতে প্রত্যেকটি বস্তু পরিমিতভাবে আপনার সুষমভাবে এই বস্তু বা তৈরি করা হয়েছে। এখন এর ইতিহাসটা জানতে হলে যে রাতটিকে আমি বলছি যে সকল বস্তু সৃষ্টি হয়েছে যে রাতে, তো সেটা জানতে হলে আমাদের মহাবিশ্ব সৃষ্টির কিভাবে হয়েছে শুরুর দিকে, তো সেটা একেবারে সংক্ষিপ্ত ভাষায় বলছি। সেটা হচ্ছে বিগ ব্যাং। বিগ ব্যাং সম্পর্কে আপনারা অনেকেই জেনেছেন। বিগ ব্যাং হচ্ছে মহাবিশ্ব সৃষ্টির একেবারে প্রাথমিক লগ্ন অবস্থায় সেখানে একটি মহাবিস্ফোরণ ঘটানো। এই মহাবিস্ফোরণের পরপরে কিন্তু আমাদের এই মহাবিশ্বের যাত্রা শুরু হয়েছে এবং যে অবস্থায় মহাবিস্ফোরণটা ঘটেছে সেটা ছিল এক মহা উত্তপ্ত অগ্নিগর্ভ, প্রচন্ড উত্তাপ। আর আরবি ভাষায় যদি আমরা এটাকে বলি সেটা বলবো যে আমরা কি রামাদান। এখন বিগ ব্যাং পরবর্তী মহাবিশ্ব সৃষ্টির শুরু থেকে শেষ অবধি যাবতীয় বিধি বিধান কিন্তু আল্লাহ এই সময় নাজিল করেছেন। অর্থাৎ এই মহাবিশ্ব কিভাবে চলবে, কোন বস্তুকে তিনি গঠন সৃষ্টি করবেন, গ্যালাক্সি সৃষ্টি করবেন, তারকামণ্ডলী সৃষ্টি করবেন, তিনি পৃথিবী, গ্রহ, উপগ্রহ এবং যাবতীয় এবং জীবন, বাতাস, আলো, বায়ু, পানি, এভরিথিং সকল কিছু কিন্তু এই গঠনের, হ্যাঁ, সৃষ্টির মূল বীজ বা দানা সেই এমন এক রাত্রিতে এসেছে। সেই রাত্রি হচ্ছে লাইলাতুল কদরের রাত। তাইলে আমরা বিজ্ঞান থেকে জেনে নেব, যে এই লাইলাতুল কাদরের রাতটি যেহেতু আল্লাহ ঘোষণা দিয়েছেন যে এটা একটি দীর্ঘ সময়, হাজার বছরও বেশি দীর্ঘ এবং মহিমান্বিত একটি রাত, তাইলে আমাদের এই মহাবিশ্বে সেরকম একটি রাত, আমাদের এই মহাবিশ্বে সেরকম একটি রাতের সূচনা কি ঘটেছিল এই মহিমান্বিত রাতের? আসুন বিজ্ঞানীরা কি বলে। তো বিজ্ঞানীরা যে এই রাত এমন একটি রাত যে রাত বিজ্ঞানীরা নাম দিয়েছে ডার্ক এজ, অন্ধকার যুগ। অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টির পর পরে এক অন্ধকার যুগের সূচনা ঘটেছিল। এটি বিজ্ঞান দ্বারা প্রমাণিত এখন। এবং এই অতি ক্ষুদ্র বিন্দুতে মহাবিস্ফোরণের মধ্য দিয়ে পরবর্তীতে সেখানে কি সৃষ্টি হয়েছে? স্থানকালের সৃষ্টি হয়েছে। এই স্থানকালের জন্ম নেওয়া এই মহাবিশ্ব দ্রুত সম্প্রসারণ ঘটে এবং মহাবিশ্বের সমস্ত স্থানকাল ব্যাপী আপনার আয়োনাইজড হয়ে পড়ে এবং হঠাৎ আপনার এই সকল কিছু ক্রিয়াকর্ম, আপনার ক্রিয়াকাণ্ড সবকিছু কিন্তু স্টপ হয়ে যায়, স্তব্ধ হয়ে যায় এবং নেমে আসে এক ঘোর অমানিসা, মহা অন্ধকার।
এই মহা অন্ধকার বিজ্ঞানীরা যার নাম দিয়েছিল ডার্ক এজ, অন্ধকার যুগ। জানেন আপনারা যে সেই অন্ধকার যুগটি কত লম্বা ছিল? প্রায় 300,000 বছর। বিজ্ঞান আমাদের হিসাবে প্রায় 300,000 বছর এই মহান অন্ধকারে আপনার নিপতিত ছিল আমাদের এই মহাবিশ্ব। এবং এই রাত্রিতে কি ঘটেছিল? এই রাত্রিতে আমাদের এই মহাবিশ্বের বস্তু জগৎ সৃষ্টির সমস্ত বীজ বা দানা সৃষ্টি হয়েছিল। এটা বিজ্ঞানীদের ভাষা যে সেখানে মহাবিশ্ব সৃষ্টির বীজ তৈরি হয়েছিল, অত বস্তু জগতের বীজ তৈরি হয়েছিল, গ্যালাক্সি মণ্ডলের বীজ তৈরি হয়েছিল, দানা সৃষ্টি হয়েছিল। যেমন ধরেন আপনার একটা সূর্য, সূর্যের বীজ কি? সেটা হাইড্রোজেন, এবং সেখান থেকে হিলিয়াম বা এই ধরনের আরো কিছু উপাদান সেখানে সৃষ্টি হয়। এই অন্ধকারাচ্ছন্ন মহাবিশ্ব হঠাৎ করেই মহাবিশ্বের ফেটে, এটাকে বলা যায় এক ধরনের মহাবিশ্বের জরায়ু, অন্ধকার স্থান। সেই অন্ধকার স্থানে দীর্ঘ সময়ব্যাপী সেখানে জন্ম নেয় গ্যালাক্সি মণ্ডলী। এবং একদিন হঠাৎ করে সেখানে আপনার কি হয়, রঙিন প্রভাতের আবির্ভাব ঘটে, আলোকিত হয়ে পড়ে। সে অন্ধকারটা আস্তে আস্তে কেটে যায়, সকালের সূচনা ঘটে, ভোরের সূচনা ঘটে। এটি আমরা কোথায় পাচ্ছি? 6-এর 95 নং আয়াতে, যে নিশ্চয় আল্লাহ বীজ ও আটি বিদীর্ণকারী। অর্থাৎ এই রাতে বিজ্ঞানীরাই বলছেন যে ডার্ক এজ রাতে সেখানে সৃষ্টি হয়েছে গ্যালাক্সি মণ্ডলীর বীজ। এবং এই যে সকাল হলো, হঠাৎ করে সেখানে সে সকালের দেখা মিলল। সেই সকালের বিষয়টাও কিন্তু 6-এর 96 নং আয়াতে উল্লেখ রয়েছে যে তিনি সে আল্লাহ যিনি রঙিন প্রভাতের উন্মেষ ঘটান, তিনি সৃষ্টি করেছেন সূর্য ও চন্দ্রকে। তাইলে আমরা ডার্ক এজের সেই 300,000 বছরের দীর্ঘ একটি রাত এই মহাবিশ্বে একবারে এসেছিল। এবং সেই রাতে ফেরেশতাগণ আল্লাহর আদেশ নিয়ে, রূহ অর্থ কি? আল্লাহর রূহ, রূহ হচ্ছে আল্লাহর আদেশ গঠিত বিষয়। অর্থাৎ তিনি কিছু বিধিবিধান দিয়েছেন, যে বিধিবিধান আমরা মনে করি যে সেটি হচ্ছে আল কোরআন, যে গাইডেন্স, মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হবে, মহাবিশ্বের বস্তু জগৎ কিভাবে সৃষ্টি হবে, কিভাবে আপনার সৌরজগৎ সৃষ্টি হবে, কিভাবে একটি গ্রহ সৃষ্টি হবে, কিভাবে একটি উপগ্রহ সৃষ্টি হবে, এবং তাদের সিস্টেম কি, তারা কিভাবে আপনার চলবে, তারা পৃথিবী যেমন ধরেন একটা সূর্য, সে কিভাবে আলোর বিকিরণ ঘটাবে, আলো দেবে, এবং এই প্রত্যেকটা বিষয়ে কিন্তু সৃষ্টির একটা সূত্র বা একটা নিয়ম আপনার মেনে চলে। এই সমস্ত নিয়মগুলো, বিধানগুলা, বিধিবিধানগুলো আল্লাহ নাজিল করেছেন কিন্তু এই রাতে।
এই জন্য আমরা সেই 2-এর 185 নং আয়াতে আল্লাহ কিন্তু সেখানে বলেছেন যে এটি সেই মহিমান্বিত মাস, যে মাসে কি আল্লাহ কোরআনকে নাজিল করেছেন। কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির জন্য এক রহমত স্বরূপ একটি বিধিবিধান। আমাদের টোটাল ল সেট করে যেটা দিয়েছেন আল্লাহ এই মহাবিশ্বে, সেটাই হচ্ছে মূলত কোরআন বা তার সেই সূত্রসমূহ, তার সেই আইন, হ্যাঁ, এবং সৃষ্টির আপনার পদ্ধতিগত সমস্ত নিয়ম কানুন সেই রাত কিন্তু আপনার নাজিল করেছেন আল্লাহ। এবং সেটা বাস্তবায়িত করেছেন কারা? সেটা করেছেন ফেরেশতাগণ। তারা এই কাজগুলো করেছেন সেই অন্ধকার রাত্রিতে, একটা দীর্ঘ সময়, 300,000 বছরের রাত, যেটিকে আল্লাহ মূলত ওই রাতটিকেই নির্দেশ করেছেন লাইলাতুল কাদর। সুতরাং সেই রাতটি আমাদের এই মহাবিশ্বে একবার এসেছিল, আমাদের এই মহাবিশ্বের রাত দ্বিতীয়বার আসবে না, বিজোড় রাত্রি তো আসবে না। হ্যাঁ, তো এটিকে আমাদের বিশ্বাস করে নিতে হবে তিনি এই মহাবিশ্ব পরিচালনার সমস্ত কর্মপদ্ধতি, বিধিবিধান কোরআন আকারে সে একদিনেই তিনি ফেরেশতাদের মাধ্যমে আমাদের এই মহাবিশ্বে তিনি পাঠিয়ে দেন এবং তার সেই আইন অনুযায়ী, সেই বিধিবিধান অনুযায়ী আমাদের এই মহাবিশ্ব আজ অবধি চলছে এবং এর সমাপ্তি পর্যন্ত এই আইন বলবৎ থাকবে, এই রুলস, এই লগুলো বলবৎ থাকবে। সম্মানিত দর্শক, আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি যে লাইলাতুল কদরের রাত আমরা একবারেই দেখি, আমাদের এই মহাবিশ্ব একবারেই এসেছিল। আমরা যেই হাদিস থেকে আমরা যে বিষয়গুলো আমরা জানতে পারি যে রামাদান মাসের শেষ 10 দিনের বিজোড় রাত্রিতে লাইলাতুল কদরের দেখা মিলবে, এটা কিন্তু আকাশ কুসুম অনেকটা, এটা হবে না কখনো, কারণ এটা তো চলেই এসেছে, মহাবিশ্বের একবারে এসেছে, বিজ্ঞানীরাও এটা প্রমাণ করেছেন। সুতরাং এই লাইলাতুল কাদর নিয়ে আপনার গল্প গল্প এবং বিভিন্ন ধরনের এই মুখরোচক, হ্যাঁ, মুখরোচক গল্প বানিয়ে মানুষকে আসলে বিভ্রান্ত করা হচ্ছে। বরঞ্চ আমরা আল্লাহর নিকট আমরা এই জন্য যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, যিনি এই মহাবিশ্বের প্রতিটি বস্তুকে সৃষ্টি করেছেন, আমরা সেই রাতটিকে, সেই দীর্ঘ এক রাতকে আমরা স্মরণ করব এবং আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা আমরা সবসময় প্রকাশ করব।
এটাই এখন আমাদের মূল কর্তব্য। আল্লাহ আমাদের জন্য কি লিখে দেবেন সেটা ওনার বিষয়। হাজার বছরের সোয়াব দেবেন নাকি লক্ষ বছরের সোয়াব দেবেন, এটা তো যেহেতু আল্লাহ ঘোষণা করেন নাই, এটা আল্লাহর উপরে আমরা ছেড়ে দিতে চাই। আগ বাড়িয়ে আপনার এসব ঘোষণা দেওয়া, এটা কিন্তু কোনো মুসলমানের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে এটা পড়ে না। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। আপনারা সবাই ভালো থাকুন।